বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। তোমরা ইতিমধ্যে অনেকেই ভেবে রেখেছো যে তোমরা 3 জুন স্কুল যাবে এবং যথারীতি আমরাও কিন্তু সেইভাবেই প্রিপেয়ার ছিলাম যে আমাদের 3 তারিখের আমাদের স্কুলে যেতে হবে। কিন্তু একটু ব্যতিক্রমী নোটিফিকেশন আমাদের কাছে এসেছে, কারণ আমরা এর আগে যখন গরমের ছুটি হয় তখন আমরা জেনেছিলাম যে নেক্সট নোটিফিকেশান না পাওয়া পর্যন্ত আমাদের গরমের ছুটি চলতে থাকবে। তো সেই নেক্সট নোটিফিকেশান যেটা বলা যায় সেটা কিন্তু আমার হাতে যথারীতি চলে এসেছে West Bengal Board of Secondary এডুকেশনের নিবেদিতা ভবন থেকে। একদম নোটিফিকেশানটা জাস্ট আমি তোমাদের সামনে একটু বিষয়টা শেয়ার করছি, যেখানে বলা হয়েছে যে না, 3 তারিখ থেকে তোমাদের স্কুল খুলছে না, তোমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট যেটা স্টাডি অর্থাৎ পড়াশোনার যে টাইম টেবিল সেই পড়াশোনাটা শুরু হচ্ছে 10 তারিখ থেকে এবং 3 তারিখ থেকে স্বাভাবিকভাবে স্কুলে শিক্ষকরা যাবেন এবং যে অফিসিয়াল যে বিভিন্ন ধরনের কাজকর্মগুলো করা হয় সেই ধরনের অফিসিয়াল কাজকর্মগুলো চলতে থাকবে। এমনকি ক্লাস 11-এর বিভিন্ন ভর্তি প্রক্রিয়া বা বিভিন্ন রেজিস্ট্রেশন সংক্রান্ত ব্যাপার বা অন্যান্য যে আনুষঙ্গিক অফিসিয়াল যে ক্রিয়াকলাপগুলো থাকে সেই ক্রিয়াকলাপগুলো চলতে থাকবে স্বাভাবিকভাবে। তার পেছনেও কারণ রয়েছে, কারণ তোমরা সবাই জানো যে 4 তারিখে একটা ভোট চলছে, ইলেকশন চলছে, সেই ইলেকশনের রেজাল্ট রয়েছে। তো ইলেকশনের পরবর্তী পর্যায়ের একটা এফেক্ট স্বাভাবিকভাবে থেকে থাকে, সেটা রয়েছে। এবং বেশিরভাগ স্কুলে তোমরা জানো যে ইলেকশনের প্রস্তুতির জন্য বা ইলেকশন পরিচালনার জন্য বিভিন্ন সোলজাররা রয়েছেন, তো তারা কিন্তু সেখানে থাকছেন এবং নির্দিষ্ট সময় অতিক্রান্ত না হলে তারা কিন্তু সেই স্কুলগুলো ছেড়ে অন্য কোথাও যাবেন না। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তারা যদি স্কুলে থাকেন, তারা যদি স্কুলকে সেভাবে ব্যবহার করেন, তো আমরা তো সেভাবে কোনো কার্যকলাপ করতে পারবো না। এই কারণে বা এই বিষয়ের উপর লক্ষ্য রেখেই কিন্তু একদম পারফেক্টলি আমাদের যে স্কুল, সেই স্কুলের টাইম টেবিল যেটা, সেই স্কুলের টাইম টেবিলটা করা হয়েছে তোমার 10 তারিখ থেকে, অর্থাৎ 10 তারিখ থেকে মানে 9 তারিখ পর্যন্ত স্কুল বন্ধ থাকবে এবং 10 তারিখ থেকে কিন্তু আমরা যথারীতি স্কুলে যাব এবং এটাই ফাইনাল নোটিফিকেশনে কিন্তু এটা স্পষ্ট করে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো আমি তোমাদের সামনে জাস্ট নোটিফিকেশনের সেই লাইনটা একটু বলছি যেটা তোমাদের সামনে পরিষ্কারভাবে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। সেটা হচ্ছে teaching and non teaching staff of all state government school are advised to attend school from 3 June 2024। একদম পরিষ্কার করে বলা হচ্ছে 3 June 2024 কিন্তু স্কুলের স্টাফরা যাবে। এবং লাস্ট যে লাইনটা আছে যে school may be open for students from 10/6/2024 onwards, অর্থাৎ 10 তারিখের দিকে কিন্তু স্কুল সম্পূর্ণরূপে খুলবে। এই হলো গুরুত্বপূর্ণ তথ্য, এই হলো আমাদের স্কুল খোলার যে মূল ইম্পর্টেন্ট বিষয় যেটা তোমরা অনেকেই হয়তো শুনতে চাচ্ছ সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো পরীক্ষা কিন্তু আমাদের এই স্কুল খোলার পরেই কিন্তু আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষার দামামা বেজে যাবে, মাত্র কয়েকটা দিন রয়েছে। তো তোমাদের বলি, মাধ্যমিক এবং ক্লাস 9 যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে কিন্তু আমি বলে রাখি, তোমাদের জন্য আমরা কিন্তু যথারীতি সেকেন্ড ইউনিট টেস্টের ইম্পর্টেন্ট কোশ্চেন বা কী কী কোশ্চেন তোমাকে পড়তে হবে সেগুলো কিন্তু শেয়ার করে দিয়েছি। তোমরা অবশ্যই সেই বিষয়গুলো একটু ভালো করে প্র্যাকটিস করো, কারণ পরীক্ষায় কিন্তু সেখান থেকে আসবে এবং হুবহু তোমরা কিন্তু ওখান থেকে কমন পাবে। জাস্ট এটুকু বললাম, বেস্ট অফ লাক, পড়াশোনাকে চালিয়ে যাও। কোনোরকম কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে বা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। Best of luck. এমনি চারিদিকে একটা ঝড়ঝঞ্ঝার আবহাওয়া চলছে, বৃষ্টিবহুল পরিবেশ। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।